আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি দেখাবো হচ্ছে আমাদের ডেলিভারি নেট গুলো। এখানে আপনার হচ্ছে যে নেটটা রাখা আছে এটা দেখতে পাচ্ছেন আপনার ষোলো নাম্বার তার দেড় ইঞ্চি গ্যাপ, ষোলো নাম্বার তার দেড় ইঞ্চি গ্যাপ। এই নেটটি আপনার হচ্ছে খাগড়াছড়িতে যাবে। আপনার হচ্ছে ষোলো নম্বর তার দেড় ইঞ্চি সাত ফিট উচ্চতায় একশো বিশ ফিট নেট রয়েছে। এইখানে আপনার হচ্ছে বিভিন্ন কোয়ালিটির নেট, আপনার বিভিন্ন রকম মানুষ, বিভিন্ন রকম মানুষের বিভিন্ন রকম চাহিদা, ওই চাহিদা অনুযায়ী সজল এন্টারপ্রাইজ ওই চাহিদা মাথায় রেখে আপনার হচ্ছে আপনাদেরকে আপনাদের সাজেস্ট অনুযায়ী আমরা হচ্ছে নেটগুলো তৈরি করে দিয়ে থাকি। ফার্মের নেট, বাঘের বেড়া, আপনার হচ্ছে ফুলে ফলের বাউন্ডারি বেড়া, দামে কম দামে সব ধরনের নেট সজল এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। এটা আপনার হচ্ছে দশ নম্বর তারে তিন ইঞ্চি ফাঁকা, দশ নম্বর তারে তিন ইঞ্চি ফাঁকা, সর্বোচ্চ মোটা, সর্বোচ্চ শক্তিশালী, এবং কি আপনার হচ্ছে এটা দশ বছরের ভিতরে মরিচ আসবে না। বিএসআরএম একশো জিএসএম গ্যালভানাইজ, তারের গায়ে বিএসআরএম লেখা দেখে মাল ক্রয় করবেন। আপনার হচ্ছে এই তিন ইঞ্চি নেটটি আমরা বিক্রি করতেছি আঠাশ টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিট। এটা আপনারা অনেকে প্রশ্ন করেন কয় ফিট হাইট দিতে পারি, এটা আপনার ছয় ফিট হাইট রয়েছে। এবারে আমাদেরকে ছয় ফিট হাইটে নেটটা অর্ডার করছে, আপনারা চাইলে পাঁচ ফিট হাইটেও নিতে পারেন, চার ফিট হাইটেও নিতে পারেন, যার যেরকম জায়গার পরিবেশ ওই অনুযায়ী বাউন্ডারি নেটটা ব্যবহার করতে পারেন। আমি এদিকে যদি আরেকটা নেট দেখাই, এটা আপনার হচ্ছে চোদ্দ নম্বর তার, চোদ্দ নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপ। এটা হচ্ছে সর্বোচ্চ চিকন সাইজ, এটা থেকে চিকন আর boundaries তে আপনার হচ্ছে দেওয়া উচিত না, যেটা আপনার হচ্ছে তিন ইঞ্চি গ্যাপ রয়েছে। এটা এগারো টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। চার ফিট হাইটে রয়েছে, আপনারা পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, আট ফিট যে পরিমাণ আহ আপনাদের উচ্চতা প্রয়োজন ওই পরিমাণ উচ্চতায় আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এখানে আরেকটা সাইজ আমি যদি দেখাই, এটা হচ্ছে আমাদের ডেলিভারি নেট কমপ্লিট রয়েছে দশ নাম্বার তার, এটা দশ নাম্বার তার চার ইঞ্চি ফাঁকা, দশ নম্বর তারে চার ইঞ্চি ফাঁকা দেখতে পাচ্ছেন। বিএসআরএম এর তার একশো জিএসএম গ্যালভানাইজ, আপনার হচ্ছে বিশ টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিটে আমরা হচ্ছে এই নেটগুলো সেল করতেছি। এটা পাঁচ ফিট হাইটে রয়েছে, আপনারা চাইলেও এটা ছয় ফিট হাইটে নিতে পারবেন, সাত ফিট হাইটে নিতে পারবেন, যে কোনো হাইটে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এখানে আরেকটা সাইজ আমি আপনাদেরকে রাখছি দেখানোর জন্য, এটা হচ্ছে আপনার বারো নম্বর তারে তিন ইঞ্চি, বারো নম্বর সরি এটা বারো নম্বর তারে চার ইঞ্চি গ্যাপ, বারো নম্বর তারে চার ইঞ্চি, এটা হচ্ছে তেরো টাকা পার স্কোয়ার ফিটে বিক্রি করতেছি। আপনার হচ্ছে পাঁচ ফিট হাইট রয়েছে, আপনারা চাইলে ছয় ফিট, সাত ফিট, আট ফিট, দশ ফিট, আপনাদের জায়গার পরিবেশ বুঝে আপনারা হচ্ছে উচ্চতাটা দিতে পারবেন। নিচু জায়গা হলে আপনার হচ্ছে হাইট বাড়ায় দিতে হবে, সমান্তরাল জায়গা হলে আপনারা হচ্ছে হাইট একটু কমায় দিলেও চলবে। পাঁচ ফিট পরিমাণ দিতে পারেন, ছয় ফিট পরিমাণ দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আমি এখানে আরো গোডাউনে অনেক অসংখ্য পরিমাণ মাল রয়েছে, এগুলো যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে একটি সাইজ রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ষোলো নম্বর তারে দেড় ইঞ্চি, ষোলো নম্বর তারে দেড় ইঞ্চি। এই নেটটি আমরা বিক্রি করতেছি চোদ্দ টাকা পার স্কোয়ার ফিট, চোদ্দ টাকা পার স্কোয়ার ফিট, ষোলো নম্বর তার বিএসআরএম একশো জিএসএম গ্যালভানাইজ, দশ বছরের ভিতরে মরিচ আসবে না। ছয় ফিট হাইটে রয়েছে, আপনারা চাইলে দশ ফিট পর্যন্ত এই নেটটি নিতে পারবেন, সর্বনিম্ন চার ফিট হাইট পর্যন্ত নিতে পারবেন। যার যত দূর প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে কমেন্ট করে জানান। এখানে আপনার হচ্ছে আরেকটি সাইজ রয়েছে, দেখতে পাচ্ছেন, সবচেয়ে মজবুত, সবচেয়ে শক্তিশালী বাউন্ডারি নেটের বেড়া। এই নেটটি একবার বাউন্ডারিতে ব্যবহার করলে তিরিশ চল্লিশ বছর আর আপনার হচ্ছে বাউন্ডারিতে হাত দেওয়া লাগবে না। ছয় ফিট হাইটে রয়েছে আপনার হচ্ছে দশ নম্বর তারে চার ইঞ্চি নেটটি। আপনারা চাইলেও এই নেটটি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এদিকে আমি যদি আরো কিছু নেট দেখাই, এখানে দেখেন আপনার হচ্ছে অসংখ্য পরিমাণ নেট বানানো রয়েছে। দশ নম্বর তারে চার ইঞ্চি ছয় ফিট হাইটে, আপনার হচ্ছে পাঁচ ফিট হাইটে রয়েছে বারো নম্বর তারে চার ইঞ্চি। এই দশ নম্বর তার এবং কি বারো নম্বর তার, এই দুইটা কোয়ালিটির তারই হচ্ছে বাউন্ডারিতে সবচেয়ে বেশি ব্যবহার করে। যারা আপনার হচ্ছে একবারে শক্তিশালী, সর্বোচ্চ শক্তিশালী মোটা চান, তারা হচ্ছে আপনার এই দশ নম্বর তারে চার ইঞ্চি নেটটি নিতে পারেন, বিশ টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিট। অনেকে আপনারা আছেন যে বাউন্ডারিতে মুরগি যাতে প্রবেশ না করতে পারে, তারা যদি চান সেক্ষেত্রে আপনার হচ্ছে গ্যাপটা তিন ইঞ্চি নিতে হবে। রেটটা পড়বে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, দশ নম্বর তারে তিন ইঞ্চি গ্যাপ। একটু কম খরচের ভিতরে আপনারা অনেকেই চান, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি বারো নাম্বার। মিডিয়াম কোয়ালিটি বারো নাম্বার শতকরা এইটটি পার্সেন্ট আপনার হচ্ছে আহ ব্যবহারকারী ব্যবহার করে। এটা হচ্ছে বারো চার ইঞ্চি সাইজ রয়েছে, তেরো টাকা পার স্কোয়ার ফিট। যদি মুরগি আটকাতে হয়, হাঁস মুরগা মুরগি বিভিন্ন ধরনের ছোট প্রাণীগুলো আটকাতে চান, তিন ইঞ্চি গ্যাপটা দিতে পারেন। তিন ইঞ্চি গ্যাপটা আঠারো টাকা পার স্কোয়ার ফিট পড়বে। আরো ছোট গ্যাপেও আপনারা নিতে পারবেন। হাইট পাঁচ ফিট রয়েছে, চার ফিট রয়েছে, আপনার হচ্ছে ছয় ফিট রয়েছে। আপনারা যে কোনো হাইটে আমাদেরকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই সজল এন্টারপ্রাইজ মালগুলো ডেলিভারি দিয়ে থাকে। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে সজল এন্টারপ্রাইজের পাশেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকেই এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।